নমস্কার বন্ধুরা, welcome back to my channel Cooking and Travel World. আজ আমি আবারও চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল তালের রেসিপি নিয়ে। তালের বড়া, তালের ক্ষীর নিশ্চয়ই প্রতি বছরই আপনারা খেয়ে থাকেন। এবছর একটু ব্যতিক্রমী হলে ক্ষতি কি, চেখেই দেখুন না। আমাদের গোপু সোনার তালের মালপোয়া খুবই প্রিয়। সবার প্রথমে বাজার থেকে আমি একটা পাকা তাল নিয়ে এসেছি। বাজারে দু ধরনের তাল পাওয়া যায়, একটা কালো আর একটা লাল। লালচে তালটা একটু তেতো ভাব লাগে, তাই কেনার সময় আমাদের দেখে নিতে হবে তালটা যেন পুরো কালো হয়। তালের যে শক্ত অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি আগে ছাড়িয়ে নেব, তারপর খোসা ছাড়াবো। খোসা ছাড়িয়ে তালের আটিগুলো আলাদা করে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। তালের পাল্প বের করানোর প্রসেসটা এখানে আর আমি দেখাচ্ছি না, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। মালপোয়াগুলো রসে ডোবানোর জন্য চিনির একটা শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটাকে হালকা নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ। চিনিটাকে হালকা ব্রাউন কালার করে এক বাটি জল অ্যাড করব। মালপোয়া বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি তালের পাল্প, হাফ বাটি নারকেল কোড়া, হাফ বাটি চিনি, এক চা চামচ মৌরি, এক চা চামচ লবণ আর সবশেষে অ্যাড করব 3 বাটি গরুর দুধ। আপনারা চাইলে এখানে জলও অ্যাড করতে পারেন। এরপর একটা ব্লেন্ডারের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা যেন খুব বেশি ঘন বা পাতলা না হয়। এরপর আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। মালপোয়া ভাজার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেল গরম হলে মালপোয়া ছেড়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে এপিট ওপিট উল্টে মালপোয়াগুলো ভেজে নিতে হবে। বছরের এই সময়টাতে প্রায় সব বাড়িতেই তাল আসে। আগেকার দিনে প্রায় সব বাড়িতে বাড়িতে তালের আগমনে বেশ ভাটা পড়ে যেত। তাও বছরের একটা দিন তাল খাওয়া কিন্তু মাস্ট। তারপর আমি যে চিনি শিরাটা করে রেখেছিলাম ওর মধ্যে মালপোয়াগুলো 10-15 মিনিট ভিজিয়ে রেখে দেব। আমাদের গোপুসোনার মালপোয়া রেডি হয়ে গেছে।
আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই রকম তালের আরও অনেক রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।